আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে দেখুন এই কবুতরগুলো চলে যাবে। তো এই কবুতরগুলো চলে যাবে, এই বাচ্চাগুলো যাবে হচ্ছে আপনার ঢাকা আবদুল্লাপুর। দেখুন ভাইয়ের জন্য কার্টুন টার্টুন সব রেডি করছি। আর এই যে রানিং জোড়া, এটা হচ্ছে নর, দেখুন এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি, এই দুইটা চলে যাবে। তো এই ভাইয়ের কাছে গান্দেশ্বর গোপালগঞ্জ, আর ওই জোড়াটা যাবে হচ্ছে ওই জায়গায়, আর হচ্ছে আপনার এই বাচ্চাগুলো যাবে এই আবদুল্লাপুর ঢাকা। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং বাচ্চাগুলোতে কেমন এবং রানিং জোড়া কেমন সব জানাবেন। আর আপনাদের কিন্তু ভিডিও করছি আচ্ছা আপনারা এই জন্যই, আপনারা জানেন যে ভাই আমার কিন্তু লটারির কিন্তু আর বেশি দিন বাকি নাই। আপনাদের যে দুই জোড়া বাচ্চা গিফট দেবো, খুব দ্রুতই আপনারা সেভাবে কাজ করবেন, তাহলে আপনাদের কিন্তু বাচ্চা দুই জোড়া করে গিফট পাবেন প্রতি মাসে, এটা হচ্ছে আমি বলেছি। এবং আর তিরিশ তারিখে আর মাত্র কিন্তু এক সপ্তাহ মতো বাকি আছে, তো আপনারা সেভাবে সবাই অ্যাক্টিভ থাকবেন এবং আশা করি আপনারা যে দেখা যাবে কি ভাগ্যবান দুইজন ব্যক্তি থাকে, একজন পাবে আছে যে শিওর একজন পাবে, আর একজন বাকি একজন লটারির মাধ্যমে পাবে বাচ্চা। যাই হোক, এখানে কিন্তু রানিং জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল এবং হচ্ছে বাচ্চাগুলো অনেক সুন্দর। এখানে কিন্তু লাল বুনো আছে এক জোড়া এবং লাল বর্ডার আছে এক জোড়া। দেখুন সবগুলো কিন্তু খুঁটে খাচ্ছে, আপনার সামনে দেখা যাচ্ছে সবগুলো কিন্তু খুঁটে খাচ্ছে, সব খুঁটে খাওয়া বাচ্চা এবং রানিং জোড়াটাও অনেক সুন্দর কোয়ালিটি। তো আপনারা যারা কবুতরের বাচ্চা নিতে চাচ্ছেন এবং রানিং কবুতর নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন এখানে কিন্তু সবগুলো কিন্তু সুস্থ সবল, সবগুলো কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা। দেখুন আপনাদের সামনে দেখা দিচ্ছি খুঁটে খাওয়া বাচ্চা এবং রানিং জোড়াটাও দেখুন অনেক সুন্দরভাবে খাচ্ছে। দেখুন সবগুলো কিন্তু খাচ্ছে এবং এরা কিন্তু সব খাওয়াই দাওয়াই আমি কবুতরগুলো পাঠিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এরা অনেক দূরে যাবে। তো এটা যাবে হচ্ছে আপনার গোপালগঞ্জ মাদারীপুর রানিং জোড়াটা, এবং হচ্ছে আপনার বাচ্চাগুলো যাবে ঢাকা আবদুল্লাপুর। তো ভাইদের জন্য শুভকামনা রইল, দোয়া শুভকামনা রইল। আর আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত ফ্রি থাকি, আর এর ভিতরে আপনারা যোগাযোগ করবেন। আর টাকা কিন্তু ভাই আগে পেমেন্ট করতে হবে, কারণ এটা পরিবহনের মাধ্যমে ওটা ভাইরা কিন্তু আগে টাকা পেমেন্ট করছে, তারপরে গতকালকের আগের দিন পেমেন্ট করছিল, আর হচ্ছে আজকে ভাইদের কবুতরগুলো দিচ্ছি। তো ভাইদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।